Hello everyone, hello viewers, আজকে আপনাদের দেখাবো যে আমাদের ঐতিহ্যবাহী 18 বাড়ি কাচারি ঘর অনেক পুরনো, অনেক অনেক পুরনো, অনেক কয়েক যুগ আগের। দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমাদের 18 বাড়ির কাচারি ঘর, অনেক পুরনো ঘর এটি। আশপাশটা অনেক সুন্দর, প্রচুর সুন্দর ভিউ। হ্যাঁ, এটা ঐতিহ্যবাহী 18 বাড়ির একটি অনেক আগের 18 বাড়ির রাজার আমলের তৈরি এই ঘর। আপনারা ভিডিও না টেনে দেখতে থাকুন। ও দেখতেই পাচ্ছেন কত পুরনো ঘর, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে এটা 18 বাড়ির ঐতিহ্যবাহী, 18 বাড়ির ঐতিহ্যবাহী ভূমি অফিস। এটা অনেক অনেক শত শত বছর আগের এই বাড়ি, এই ভূমি অফিসটি এখনো পর্যন্ত স্থায়ী আছে। এটা অনেক সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা। এই যে দেখেন কত পুরনো জায়গা, এগুলো কিন্তু অনেক অনেক বছর আগের পুরনো পুরনো দালান। 18 বাড়ি ঐতিহ্যবাহী ভূমি অফিস। অনেক সুন্দর। এই যে দেখুন, এই যে দেখুন আশেপাশের ভিউ, আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক, হ্যাঁ, প্রাণী, গরু, ছাগল, মোরগ, মুরগি। এখানে এই যে এইসব দালান প্রায়, এসব দালান প্রায় কয়েকশো বছর আগের তৈরি, কিন্তু জমিদার আমলে, 18 বাড়ি জমিদার আমলের।
তৈরি। তাদের নিদর্শন এখনও আঠারোবাড়িতে এগুলো আমরা, হ্যাঁ, এগুলো এখনো পর্যন্ত স্থায়ী আছে, কার্যক্রম এখনো চলছে। এখানকার অফিসাররা কার্যক্রম ঠিকঠাকভাবে চালাচ্ছে, ভালোভাবে সেবা দিচ্ছে এখনো পর্যন্ত। তাদের সকলকে ধন্যবাদ। আমাদের আঠারোবাড়ির জমিদার প্রমোদ রায় যখন আঠারোবাড়ির জমিদার ছিল, তখন মুক্তাগাছার জমিদারও আঠারোবাড়ির জমিদারের কাছে আসতো, আরও অনেক রাজারা আসতো। তখনকার আমলের নিদর্শন এই আঠারোবাড়ি কাছারিঘর বা যাকে ভূমি অফিস বলা হয়। সকলে আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন, কপি লিঙ্ক করে দেবেন আমার ফেসবুক, ইউটিউব, টিকটকে। আমি আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো সময় আমাদের আঠারোবাড়ির ঐতিহ্যবাহী রাজবাড়ি, প্রমোদ রায়ের যে বাড়ি, ওইটার ভিতরে যাওয়ার আমরা চেষ্টা করব, দেখব আর অন্য কোনো দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।